নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা কিভাবে ফেসবুক পেজে সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড করবেন সেটি আপনাদের সামনে বিস্তারিত বলতে চলেছি। আপনারা অনেক সময় ফেসবুক পেজে সঠিকভাবে ভিডিও আপলোড না করায় আপনাদের ভিডিওতে ভিউ আসে না এবং আপনাদের ভিডিও ভাইরাল হয় না। তাই আজকে যদি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা জানতে পারবেন যে ফেসবুকে সঠিক পদ্ধতিতে কীভাবে ভিডিও আপলোড করতে হয়। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রয়েছেন তারা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা ফেসবুক পেজে সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড করার জন্য আপনারা আপনাদের ফোনে যে ফেসবুক অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে উপরে থ্রি লাইন বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ফোনে যত ফেসবুক পেজ আছে সব শো করবে। তো আপনারা যে ফেসবুক পেজটিতে ভিডিও আপলোড করতে চান তো সেই ফেসবুক পেজটি এখান থেকে বেছে নেবেন। তো আমি এখান থেকে RCH Tech যে পেজটি রয়েছে সেই পেজটি আমি বেছে নিলাম। বেছে নেওয়ার পরে এবার বন্ধুরা আপনারা সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড করার জন্য বন্ধুরা আপনারা এখানে উপরে প্লাস বলে আইকন দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখান থেকে পোস্ট করতে পারেন, রিলস আপলোড করতে পারেন। তো আমি আজকে আপনাদের সঠিকভাবে কিভাবে ভিডিও আপলোড করবেন তো সেটি বলতে চলেছি। তাই এখানে নিচে ভিডিও আপলোড বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা দেখবেন যে আপনারা আপনাদের ফোনের গ্যালারিতে চলে গেছেন। তো আপনারা এখান থেকে যে ভিডিওটি আপলোড করতে চান সেই ভিডিওটি এখান থেকে বেছে নেবেন। তো আমি বেছে নিচ্ছি যে ভিডিওটি আমি আপলোড করতে চাই। বেছে নেওয়ার পরে বন্ধুরা এই পর্যন্ত আপনারা সবই ঠিক করে থাকেন, কিন্তু এরপর থেকে আপনারা আপনাদের ভুলের কারণে আপনাদের ভিডিওতে ভিউ হয় না এবং আপনাদের ভিডিও ভাইরাল হয় না। তো এখানে আপনারা সুন্দরভাবে একটি টাইটেল দিতে হবে, সুন্দরভাবে একটি ডিসক্রিপশন দিতে হবে, সুন্দরভাবে একটি থাম্বনেল বানাতে হবে আর সেটি অ্যাড করতে হবে। এই তিনটি জিনিস আপনারা সঠিক নিয়মে যদি করেন তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হবে এবং ভিডিওতে ভিউ আসবে। আর সেটি আপনারা কিভাবে দেবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো টাইটেল বলে যে অপশান আছে সেখানে আপনারা যে বিষয়ে ভিডিও আপলোড করতে চান সেই বিষয়ে একটি সুন্দর টাইটেল দিয়ে দেবেন। তো আমি যেহেতু এখানে কোপা আমেরিকার লাইভ কীভাবে দেখবেন সেই ভিডিও আপলোড করতে চলেছি, তাই সেই বিষয়ে একটি সুন্দর টাইটেল আমি দিয়ে দিচ্ছি।
টাইটেল দেওয়া হয়ে গেল বন্ধুরা, আপনারা এখানে নিচে ডিসক্রিপশন বলে অপশান দেখতে পাবেন। আমি যেইভাবে ডিসক্রিপশান লিখছি সেইভাবে আপনারা ডিসক্রিপশান লিখবেন, তাহলে দেখবেন আপনাদের ভিডিও ভাইরাল হবে এবং আপনাদের ভিডিওতে ভিউ আসবে। তো আপনারা প্রথম কী করবেন, উপরে যে টাইটেলটি আপনারা লিখেছেন সেই টাইটেলটিতে আপনারা লং প্রেস করবেন। লং প্রেস করার পরে আপনারা এখান থেকে টাইটেলটি কপি করে নেবেন। কপি করা হয়ে গেলে বন্ধুরা আপনারা ডিসক্রিপশানে যাবেন। যাওয়ার পরে যে টাইটেলটি আপনারা কপি করেছেন সেটি এখানে আপনারা পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে বন্ধুরা এবার আপনাদের যে বিষয়ক ভিডিও আপলোড করতে চান সেই বিষয়ক এখানে হ্যাশট্যাগ দিতে হবে। তো আমি যেহেতু কোপা আমেরিকা কীভাবে লাইভ দেখবেন সেই বিষয়ক ভিডিও আপলোড করছি, তো সেই বিষয়ক আমি হ্যাশট্যাগ দিচ্ছি। তো আপনারা এইভাবে আপনারা হ্যাশট্যাগ দেবেন, hash Copa America 2024, hash live streaming, যে বিষয়ক ভিডিও আপলোড করবেন সেই বিষয়ক এইভাবে হ্যাশট্যাগ আপনারা এখানে দেবেন। হ্যাশট্যাগ দেওয়া হয়ে গেলে বন্ধুরা আপনারা নিচে আপনারা যে বিষয়ক ভিডিওটি আপলোড করতে চান সেই বিষয়ক এখানে একটি ডিসক্রিপশান আপনারা লিখে দেবেন ছোট্ট করে, যে আপনারা এই ভিডিওতে কি দেখাতে চলেছেন। তো আমি এই ভিডিওর মাধ্যমে যেটি দেখাতে চলেছি সেটি আমি এখানে লিখে দিচ্ছি। এইভাবে আপনারা ডিসক্রিপশানে লিখে দেবেন। ডিসক্রিপশান লেখা হয়ে গেলে বন্ধুরা এবার আপনারা নিচে আপনাদের ভিডিওর জন্য একটি ভালো সুন্দর থাম্বনেল আগে থেকে বানিয়ে রাখতে হবে। তো আপনারা পিকচার থেকে সুন্দরভাবে একটি থাম্বনেল বানিয়ে রাখবেন। থাম্বনেল বানানোর পরে এখানে আপনাদের ভিডিওতে সেটি অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য বন্ধুরা আপনি এখানে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন আপনারা গ্যালারিতে চলে গেছেন। তো আপনারা এখান থেকে আপনাদের ভিডিওর থাম্বনেলটি বেছে নেবেন। তো আমি থাম্বনেল বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পরে বন্ধুরা এবার আপনারা উপরে দেখবেন পাবলিশ বলে অপশন রয়েছে, তো আপনারা সেখানে ক্লিক করবেন। পাবলিশে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ভিডিওটি আপলোড হতে শুরু করেছে এবং আপলোড হয়ে যাওয়ার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের ওই ভিডিওটিতে আগের তুলনায় অনেক ভিউ বেশি আসছে এবং আপনাদের ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো বন্ধুরা আপনি এই পদ্ধতিতে যদি ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনাদের ভিডিওতে বেশি ভিউ আসবে এবং আপনাদের ভিডিও ভাইরাল হবে। তো বন্ধুরা ভিডিওটি আপনাদের কেমন লাগলো? তো এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন।